হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে দিনটা একটু অন্যরকম, কারণ হচ্ছে মাম আজকে, শাশুড়ি মা আজকে আজকে বাড়িতে নেই। তো সমস্ত কাজ আজকে আমাকে করতে হবে, রান্না থেকে শুরু করে সমস্ত কাজ। এদিকে আমাদের ডগিটাও আজকে খুব মন খারাপ, কেন মাম সকাল থেকেই বাড়িতে নেই, ভোরবেলায় বেরিয়ে গেছেন পুজো টুজো করে। তো সকালে আর জলখাবার করবো না, কেন আমি আর বাবাই থাকবো, আর হাজব্যান্ড মানে পিয়াস তো খেয়ে ভাত খেয়ে অফিস চলে যাবে, ওই জন্য আর জল খাবার করবো না, কিছু মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর তোমরা থাকো আমার সাথে। তো সকালবেলা রান্না বসিয়ে মানে বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য, অফিসে খেয়ে বেরোবে, একটু ডিমের ঝোল ওর জন্য করে দিয়েছি। তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা, আমার তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। অন্ধকার করে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমরা, দেখো বাইরে বৃষ্টি পড়ছে। আর এদিকে তো আমাদের ডগও ভয় পেয়ে সে কিরম হয়ে আছে। আমি এবার একটুখানি আলু ভাজা বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, পিয়াসের খাওয়া হয়ে গেছে, একটু আলু ভাজা বসিয়ে দিয়ে মুড়িটা কি দিয়ে খাবো। তো দেখো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। তো তার জন্য আমি ভাবছি ঘরগুলো ঝাড় দেবো, বাসন ঘরগুলো একটু ঝাড় দেবো।
তো সকালে সব হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আমার আর বাবার খাওয়া হয়ে গেছে। আমি এবার দুপুরে রান্নাটা স্টার্ট করে দিচ্ছি, কেন একটু বেলা হয়ে গেছে। প্রথমে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিচ্ছি, তারপরে করব ডিমের ঝোল। তোমরা সাথে থাকো আমার সাথে। বন্ধুরা দেখো, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। এদিকে অলরেডি রান্না দিয়েছি। এই দেখো, এটা হাঁসের ডিম সেদ্ধ হচ্ছে, হাঁসের ডিমের ঝোল করব। আর এই যে মাংসটা আছে, এটা মাংসটা সেদ্ধ করে রাখবো। আর হচ্ছে এই মাছটা ধুয়ে রাখবো খালি। এই দেখো ডগি বসে আছে ভয়েতে, কেউ বাড়িতে নেই। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে আজকে। আজকে ওয়েদারটা আর কি আজকে ভালো আছে। এই দেখো জামা কেচে মেলা হয়ে গেছে, মাম তো নেই, মাম নেই, সমস্ত কিছু দেখাশোনা করতে হচ্ছে। মাম নেই, মাম বে গেছেন বাপের বাড়ি, মামের বাপের বাড়ি, বুঝেছো, বাপের গাড়ি বাপ বাপের বাড়ি গেছেন। তো আজকে আমার কখন মিটবে আমি জানি না, আমার কাজকর্ম কখন মিটবে আমি জানি না। ওদিকে দেখো, দেখো ওই যে ডগিকে দেখতে পাচ্ছ, ওই বাটিটার মধ্যে আমি একটু ডিম সেদ্ধ দিয়েছি, সে খায়নি, তার মন খারাপ। ওই যে ওই যে ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা খায়নি, মানে মন খারাপ। কি বলবো আর কিছু বলার নেই। থাকো, আমি মাঝে মধ্যে তোমাদের সাথে একটুখানি কাজ খালি শেয়ার করবো, একটুখানি থাকো, দেখতে থাকো। মাংস মানে আমাদের ডগির মাংস, চিংড়ি, এটা পোনা মাছ, বুঝতে পারছো, এগুলো সব ধুতে হবে। জামা কাপড় তুলে ফেলেছিলাম, এই দেখো জামা কাপড় তুলে ফেলেছি, আবার মেলবো, আবার রোদ্দুর উঠেছে, আবার মেলবো। এই দেখো, দেখেছো, খানিকটা রেখেছিলাম, খানিকটা তুলে ফেলেছি, যেগুলো গিলেগুলো ছিল সেগুলো তুলে ফেলেছি, একটু মেলে দিই, ভালো হয়ে গেছে, যেরমভাবে পেরেছি মেলেছি। ব্যাস রান্না হয়ে গেছে। এবার রান্নাঘরে যাই, রান্না বাকি আছে অনেক। হাঁসের ডিম করবো, মাছগুলো ধোবো, তোমরা তো জানো মাছগুলো দেখিয়েছি, মাছগুলো ধোবো ধোবো সাইডে একটু রেখে দিই। প্রচুর কাজ, প্রচুর কাজ। তো রান্নাঘরে চলে এসেছি, ডিমের ঝোল বসিয়ে দিচ্ছি দেখো। আর এই ডিমটা ভুজতে ভাজতে ভাজতে একটু বেশি লাল করা মতন হয়ে গেছে। বাবার সাথে কথা বলছিলাম সেই সময় আর কি জিনিসটা হয়ে গেছে। যাই হোক, সেটাকে মেকআপ করার চেষ্টা করলাম। এদিকে দেরিও হয়ে গেছে, ডগিকে খেতে দেবো, রান্নাটা বসিয়ে ডগিকে খেতে, আর ওকে খাওয়ানো মানে একটা বিরাট ব্যাপার। ও ডগি যদি খেয়ে নেয় তো আমার সব কাজ হয়ে যাওয়া। ও খেতে এত ঝামেলা করে কি বলবো।
খেতে দিয়েছে, উঠে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, এগুলো পরিষ্কার করবো, এখন রান্নাঘর ক্লিন করবো। রান্না হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু ক্লিন করবো। তোমরা থাকো, তোমরা সাথে থাকো, ব্যাস এই পর্যন্ত।